কিছু টাকা দেন, আমি অন্ধ, চোখে দেখি না।
আচ্ছা, আপনি যে অন্ধ তা আমি কিভাবে বুঝবো?
ওই যে দূরে একটা কুত্তা শুয়ে আছে, দেখতে পারতাছো?
হ্যাঁ, দেখতে পারতাছি।
কিন্তু আমি ওই কুত্তাটারে দেখতে পারতাছি না।
এই নিয়ে তুমি তৃতীয়বার কোর্টে এলে।
স্যার, আমি তো মাত্র তৃতীয়বার আসলাম, আর আপনি তো প্রতিদিনই আসেন।
তুমি নিজে হাতে তোমার মা বাবাকে গুলি করে মেরে ফেলেছো, এটা স্বীকার করার পর তোমার কি কিছু বলার আছে?
আমি তো এতিম, এতিমের অপরাধ মাফ করে দিন হুজুর।
বাবা, আমি তো পরীক্ষায় অটো পাস করেছি, এখন ডাক্তারি পড়বো, আর ডাক্তারি পড়ে করোনার ঔষধ বানাবো।
কেন তোর লজ্জা করে না? যেই করোনা তোর অটো পাস করাইলো, তুই সেই করোনার সাথে বেইমানি করবি? তো চায়ের নাম যদি চু করে দেওয়া হয় তাহলে কি হবে?
তাইলে স্যার আমরা দোকানে গিয়ে চা খাইতে পারবো না।
মানে?
স্যার, এখন তো আমরা দোকানে গিয়ে দোকানদারকে বলি চা দেন, আর যদি চায়ের নাম চু করে দেওয়া হয় তাহলে দোকানে গিয়ে কি বলবো?
যা, তুই সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিবি।
সব প্রশ্নের উত্তর কি হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়?
অবশ্যই।
তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি আগের মতো জুতা চুরি করেন?
আচ্ছা কর।
আমাকে বাঁচান, আমি মনে হয় দশ মিনিটের মধ্যে মারা যাব।
আচ্ছা, আপনি একটু অপেক্ষা করুন, আমি বিশ মিনিটের মধ্যে ফিরে আসছি।